আজ আমি চিকেন রান্না করছি। আমি ভিডিওটা প্রথম থেকে দেখানোর সময় পাইনি, বাড়িতে কেউ ছিল না ক্যামেরা ধরার, তাই আমি দেখাতে পারিনি। আমি প্রথমে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি, টক দই, একটু সর্ষের তেল আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। তারপর আমি চিকেনটাকে আলাদা করে 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছি। তারপর আমি পেঁয়াজ পেস্ট করে রেখেছি একটা গোটা, আর কুচনো পেঁয়াজও তিনটে গোটা করে রেখেছি কুচোনো করে, আর আদা রসুনের পেস্ট। এরপর আমি পেঁয়াজগুলোকে ভেজে তারপর পেঁয়াজ বাটাটা দিয়েছি, তারপর আদা রসুনের পেস্টটা দিয়েছি। তারপর আমি মশলাটাকে ভালোভাবে কষানোর পর আমি মশলা থেকে তেল ছেড়ে গেলে তারপর চিকেনটা দিয়েছি। চিকেনটা ভালোভাবে কষে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন চিকেনটা আমি ভালোভাবে কষছি। এখন আমি জল দিইনি চিকেনটার মধ্যে, আমি আলুও দিয়েছি এখানে, অপশনাল, আপনারা আলু দিতেও পারেন নাও দিতে পারেন। এভাবে চিকেন থেকে হালকা হালকা তেল ছেড়ে এলে একটু সামান্য পরিমাণে জল দেবেন চিকেনটা সেদ্ধর জন্য। এরপর হ্যাঁ, আমি একটু সস ইউজ করেছি এর মধ্যে, আর একটু চিকেন মশলা দিয়েছি। একদম ঘরোয়া উপায়ে আমি তৈরি করেছি চিকেনটাকে। আর নুন দেবেন আপনারা আন্দাজ মতন। দেখতে পাচ্ছেন কেমন লাল লাল ঝোল ঝোল আমার চিকেনটা হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হবে। এভাবে আপনারা বাড়িতে তৈরি করে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। একটু সামান্য পরিমাণ জল দেবো, সেদ্ধ হয়ে গেলে চিকেনটাকে নামাবো। গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে বা পরোটা লুচির সঙ্গে খেতে খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করে দেবেন।